বিন বাজাচ্ছে কিটা? তাল উঠে গেল তে।
সারা দেশে রাসেল ভাইপারের নাকি খুব আতঙ্ক ছড়াইছে। আমার বাড়ির চারপাশে সব মালা শেষ, এখন পিছনের দিক তো ঝড় জঙ্গল খুব। পিছনে লাগা দিছি, এবার গেটেরটা লাগা দি, তোর বাপের লাগাইছি, তোর কাঁচাই খাইয়ে ফেলা দিবি নি, তোর লাইন সব বন্ধ ঢুকার। তুমি কোন পাইতে ঢোকো দেখবো না, দাঁড়াও।
হেই, এখানে কি করতেছিস? তোর খাইয়ে দেয়ে কোনো কাজ নেই সারাদিন? তুই কার পোস্টার লাগাচ্ছিস?
তুমি তো অশিক্ষিত আব্বা, তুমি এর কি বুঝবা? বাড়িতে যেন রাসেল ভাইপার সাপ না ঢুকতে পারে সেই কাজটাই আমি করতেছি।
এইসব সাপ দেয় আমি ভয়ই পাই না। এককালে কত কুদাইলে মাঠে কুপায় মারিছি।
এই সাপ মার্কেটে আইলেই বারো দিন, তুমি এককালে কোনটি পাইলে সাপ?
ওই হইলিও তুই ছাগলটা মাঠাতে যাই নিয়ে আয়।
তাহলে ওই তুমি টেপটা ধরো, আমি ছাগলটা নিয়ে ওই কোনায় বাঁধে দিচ্ছি, যাও।
হ্যাঁ, তাড়াতাড়ি আসিস তাহলে, গেলাম যা।
দেশে যে পরিমাণ সাপের আতঙ্ক বেরিয়েছে, ছাগল টাগল জেনে সেনে বান্ধা খুব মুশকিল। উঠে নিয়ে দাঁড়িয়ে ওই গাছের ধারে বাঁধে দিও। নোড়া আসরা করে কি রে হলে? আব্বা, আব্বা তুমি তাড়াতাড়ি বেরিয়ে আসো।
আমার মনি মনে ডাকলো, সে কোনে গেল? ও মনি, তুই কোনে?
এই যে আব্বা, আমি গাছে। এই যে
আরে মনি, তুই গাছে কে? তোর আনতে গেলাম ছাগল, তুই গাছের মাথায় কি করছিস? তাড়াতাড়ি নাম।
আব্বা, আমি যখন যে সাপ দেখেছি, আমি গাছের তে আজকে লাফতেছি নি।
সাপ দেয় গাছে তুই তাই তো নামে আয়, আগে সাপ মারি আসি।
আব্বা আমি গাছের তে লাফতেছি নি, মানে রাসেল ভাইপার সাপ, তুমি আগে উজাড় ডাকিয়ে নিয়ে আইসো, তারপরে আমি গাছের তে লাফবো, তার আগে আমি লাফতেছি না।
কি রাসেল ভাইবা, তুই ওনে থাক, আমি সাপুরে ডাকিয়ে নিয়ে আসি।
আরে সইস কি, এই চারপাশে বন জঙ্গল যে হারে কমিয়ে যাচ্ছে, তাতে কি আমার ব্যবসা আর দুই এক বছর টিকবি নি?
হ্যাঁ ওস্তাদ, ভাবে তো তা মনে হচ্ছে না। এদিকে যে রাসেল ভাইপার নামে এক সাপ ভাইরাল হয়েছে, খুব ট্রেন্ডিং কাঁপাচ্ছে।
হ্যাঁ, তাই না?
একটা ধরতে পারলে তিরিশ হাজার টাকা দিচ্ছে।
কি করলি তুই?
হ্যাঁ, প্রাণী সম্পদের তো এটা প্রচার করে দিতেছে তো।
তা তুই আগের তো আমার কবি না।
এখন তো আমরাও খোঁজ টোজ পাইনি উস্তাদ, খোঁজ মোজ দেহি যেদিক আলোড়ন সৃষ্টি করেছে ওইদিক বলে পান্তি পর্যন্ত চলিয়েই আইছে।
হ্যাঁ, দুই একটা মামলা আসলেই তো কাম বাইতে যাবে।
দেহি শৈলকুপা আলি আমরা ঠিকই খোঁজ পাবো না।
ঠিক আছে,
হ্যাঁ আসুক দেহি, বসি আজ কেউ আস্থা নাই, আসে নাই কেউ। আলে আপনি বসে মন্ত্রতন্ত্র জপ করেন, কোনো কাস্টমার আলি আমি আপনার ডাকিয়ে দেবো না, আপনি ধ্যানে বসেন, আমি দেখতেছি।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা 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 চোখ খোলেন বাবা।
এই সে এখন কথা কবি না রে, যা কর আমার সাথে কও।
বাবা রাসেল ভাইবা দেখেছি।
উস্তাদ পাইছি রাসেল ভাইপার।
কি পাইছিস? ফচকে শুনি হলে কি? তাড়াতাড়ি যে আমার বাসি আর ঝুলাটা নিয়ে আয়।
বাঁশি আনতে গেল, বাঁশি কি ভরা?
দেখতে পারলি শোনে কিটা। এই সচকে যা, বাসি আর ওই ঝুলাটা নিয়ে আয়।
হ্যাঁ উস্তাদ বসেন, আমি নিয়ে আসি। ওদিক প্রাণী সম্পদ অধিদপ্তরের তা কয়েছে রাসেল ভাইপার ধরিয়ে দিতে পারলি নাকি পঞ্চাশ হাজার, উস্তাদের কাছে তিরিশের হিসেব ধরাইছে, কুড়ি এদিক আছে। আর এই ঝুলা টানার জন্য উস্তাদ যা দেয় দিবি নি, আমার লস নেই।
বাবা আমার ছল অনু গাছের মাথায়, তাড়াতাড়ি যাতে হবি, ছলটা অনু গাছের মাথায় রয়েছে।
উস্তাদ নেন এই যে ঝুলা, সবকিছু চেক করিয়ে নেন, নিয়ে চলেন।
বাবা সে বাঁশি আনতে গেলে সে বাঁশি কো?
এ দা তোর বাসি।
বাবা এ তো বাঁশি না, এ তো বি।
ওই তো, তুই কি ভাবিস নি?
আমি তো ভাবিছিলাম অন্য কিছু।
সচকে সবকিছু ঠিকঠাক আছে, তাহলে চালাই গই।
একটু তাড়াতাড়ি চলো, এত দেরি করলে হয়? তাড়াতাড়ি চলো, ওই দো আমার ফল গাছের মাথায়। বলছি বাবা এনে দাঁড়াও, আমার ছলে ডাকিয়ে নিয়ে আসি। হ্যাঁ মনি, নামে আয় নামে আয়, দেখ কার নিয়ে আইছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি আসতেছি।
আসো আসো তাড়াতাড়ি আসো। এই তো বাবা আমার ছলে নিয়ে আইছি, আমার ছল বলে কোন সাপ দেখেছে, তোমার কাছে বলতেছে শোনো।
কনে কনে সাপ দেখেছ?
বাবা আমি সকালে না ছাগল বানতে আইছি, আসে দেখি একটা গদিয়াল সাপ মানে বিরাট কায়দায় উড়ামুড়া করতেছে। আমার তো দেখে মনে হইলো একদম নির্ঘাত রাসেল ভাইপার।
আরে সচকে, তার মানে সাপ এই এরিয়ার ভিতরে আছে বুঝলি?
হ্যাঁ উস্তাদ।
নে তুই ঝুলাটা ধর।
ফুমু মারিয়ে যায় উস্তাদ, ওই রাসেল ভাইপার তো ও আবার বলে খুব বিষাক্ত, দেখে শুনে যাই না।
ঠিক আছে, আমার কাছে কোনো বিষাক্ত কাম হবে না।
এমনিও বেগেছে ওইসব নিয়ে আসি, ওইসব রাসেল ভাইপার কি কিছুই না।
খালি বিন ঠিকঠাক করে বাজাই, হ্যাঁ দেখে শুনে বাজাই। আব্বা তুই এত ফুফা দিল কারণটা কি?
হুম ওইটা ওইটা হইলো বন্দনা দিল, বন্দনা ওটা তুই বুঝবি না। না চল আমরা ওই যে ওজার একটা সেলা আছে, সেলার সাথে বসে গল্প করি, দেখি চলো।
খালি চলো যাই।
দিলাম ফু, চলে আয়।
বিন বাজাচ্ছে কিটা? তাল উঠে গেল তে।
ও আব্বা, ও কত বড় সাপ!
হুম, তুই খালি দেখ, ভয় পাওয়ার দরকার নেই, কথা কওয়ার দরকার নেই।
এই কথা কই না, কথা কই না, কথা কই না উস্তাদ ব্যস্ত, কথা কই না, সাপ ধরিবি নি। উস্তাদ উস্তাদ দেখিয়ে কামড় না মারে, কামড় না মারে। উস্তাদ দেহে শুনিয়ে, দেহে শুনিয়ে।
ও সইসকে এদিকে আয় রে।
উস্তাদ আইছি আমি। উস্তাদ উস্তাদ আপনার বাইর করে হেলাইছি, মারবো।
না না মারিস না, হ্যাঁ জ্যান্ত ধরতে হবে, টান টাকা তিরিশ হাজার। হ্যাঁ তুই একটু বাজা।
হাত ধরে গেছে।
হ্যাঁ বান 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 বান।
তিরিশ হাজার ডান উস্তাদ বানিয়ে হেলাইছি। বন্ধ না দেন, বন্ধ না দেন, বন্ধ না দেন, ওই অজ্ঞান করে হেলা দেন। উস্তাদ তিরিশ হাজার ডান।
ওই শালা, তুমি ধরা পড়িয়েছো, যাও সেই বনে যাইয়ে থাও গা।
আরে এ কি সাপ রে, তুই এই সাপ দিয়ে ভয় পাচ্ছিস? ভাগ্য ভালো তুই তো কাছে আসিস নি।
রাসেল ভাইপার আটকা খাইছে।